আসসালামু আলাইকুম। যারা কম টাকার ভিতরে একটা একতলা বাড়ি করতে চান তাদের জন্য এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। এইখানে জায়গা আছে আটশো আশি স্কোয়ার ফিট এবং আমরা যদি বেডরুম হিসাব করি এখানে তিনটা বেডরুম এবং একটা কিচেন, ডাইনিং স্পেস, সিঁড়ি রুম, দুইটা বাথরুম। তো সব মিলাইয়ে এখানে এই বাড়িটি আছে বিশ ফিট পাশে এবং লম্বায় আছে প্রায় চৌচল্লিশ ফিট। তো চৌচল্লিশ ফিট লম্বা এবং বিশ ফিট পাশে আমাদের এখানে এই বিল্ডিংটি হয় আটশো আশি স্কোয়ার ফিটের মতো। এখানে আমাদের খরচ লাগছে এই পর্যন্ত প্রায় আট লক্ষ টাকার মতো। আট লক্ষ টাকার মতো এই পর্যন্ত খরচ গেছে এই বিল্ডিংয়ের টোটাল। এখন যদি আমরা টাইলস করি তাহলে এখানে আরও এক লক্ষ টাকার মতো লাগবে টাইলসের জন্য। আর বাদ বাকি যেমন দরজা বাকি রয়েছে এবং নিচের ফ্লোর ঢালাই বাকি রয়েছে, মানে ইলেকট্রিকের কাজের ফিনিশিংয়ের কাজ রয়েছে, এগুলো যদি আমরা হিসাব করি তাহলে আরও দুই লক্ষ টাকার মতো লাগবে। তো দেখা যাচ্ছে যে যদি আমি টাইলস না করি, টাইলস যদি করা না হয় তাহলে এখানে টাকা লাগবে দশ লক্ষ টাকার মতো টোটাল এই বিল্ডিংটা শেষ করতে। আর যদি টাইলস করা হয় তাহলে এখানে টাকা লাগবে এগারো লক্ষ টাকার মতো এই টোটাল কাজটা করতে। তো এখন আমরা এটা কীভাবে করলাম, এখানে আমরা যেই সিঁড়িটা দিছি অল্প জায়গার কারণে, যদি আমরা সিঁড়িটার দিতাম তাহলে সিঁড়ির জন্য কিন্তু একটা রুম আলাদা রাখ প্রয়োজন। তো এখানে আমরা যে পাঁচিশটা রাখছি এই ছয় ফিট, এই ছয় ফিটের মাঝে কিন্তু এখানে এই সিঁড়িটা করা হয়েছে, অর্ধেক জায়গায় করা হয়েছে সিঁড়ি আর অর্ধেক খোলা রাখা হয়েছে। আর এখানে হলো একটা বেডরুম, এই বেডরুমটা হলো তেরো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই তেরো ফিট এই বেডরুম। আর এখানে এই ছাদটা দেওয়া হয়েছে বিম ছাদ, বিমটা ঝোলানো হয়েছে আট ইঞ্চি, আট ইঞ্চি বাই আট ইঞ্চি। আর এই বিল্ডিংয়ের যে কলাম, কলামের সাইজও হইল আট ইঞ্চি বাই আট ইঞ্চি। এবং যে গাঁথুনি দেয়াল যেই করা হয়েছে এগুলো কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। আমি আগেই বলছি যে অল্প টাকার ভিতরে যদি আপনি করতে চান। এখানে এই রুমটাও হইল তেরো ফিট বাই তেরো ফিট। তো সবগুলা কাজ এই করা হয়েছে তিন ইঞ্চি দেয়াল দিয়ে। তো এই কাজটা হলো হবিগঞ্জ, আমাদের হবিগঞ্জে কিন্তু এই তিন ইঞ্চি দেয়ালের কাজটা বেশি হয়ে থাকে, মানে টাকা বাঁচানোর জন্য বা খরচটা কম হওয়ার জন্য। এখানে একটা বেডরুম আছে যেটা আপনার দশ ফিট বাই দশ ফিট, দশ ফিট বাই দশ ফিট হলো এই বেডরুমটা। তো এই বেডরুমটাও একটু ছোটো, কারণ এখানে এই বেডরুমটা ছোটো করার উদ্দেশ্য হলো এখানে যে জায়গাটা থাকবে এই জায়গা এবং পিছনের যে কিচেন রুমের সামনে যে জায়গাটা থাকবে এই জায়গাটা মিললে হবে একটা ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসটাও কিন্তু অনেক বড় থাকবে। তো ডাইনিং স্পেসটা একটু বড় থাকলে কি হয় যে এখানে আপনার একটু খোলামেলা থাকে।
আর এখানে থাকবে কিচেন রুমটা। তো এখন এখানের যেহেতু কলাম লাগছে পনেরোটা, পনেরোটা কলামে এই রড হলো চারটা করে বারো এম এম রড, আমরা যদি চারশোটা রড চারটা করে দিছি। আর কলামের সাইজ হলো আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং ছাদের যে বিম আছে বিমের সাইজও হলো আট ইঞ্চি বাই আট ইঞ্চি। যারা কম খরচের ভিতরে করতে চান কাজ, তারা হয়তো এরকমভাবে আপনি করতে পারেন বা আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারেন যে আপনি কম টাকার ভিতরে আপনি কীভাবে কাজটা করতে পারেন। এটা কিন্তু একতলাই। এখন দেখা যাইতেছে যে এটার উপরে যদি করতে চান তাহলে অবশ্যই এভাবে তিন ইঞ্চি দেয়াল দিয়ে উপরে টিন দিয়ে করা যেতে পারে। এটা কিন্তু আপনি উপরতলায় ছাদ দিতে পারবেন না এবং অবশ্যই মাটি আপনি স্থায়িত্ব ভালো হইতে হবে এবং মাটি যদি ভালো হয়, যদি এভাবে কাজটা করেন তাহলে আপনার অল্প টাকার ভিতরে ছাদ দিয়েও একটা বিল্ডিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।